নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি ছাদে। দেখুন গাছে তো ফুল ভর্তি, প্রতিদিন এত এত ফুল তুলে দেখুন। আর দেখুন জবা একসঙ্গে তিনটে, এই যে একটা দেখুন, এই গাছটাতেও এই নতুন ফুল ধরেছে অপরাজিতা, সাইডটা একটু হালকা নীল নীল মতন। আর এখান থেকে তো একটা সাদা গাছ নয়নতারা ফুলের, আর রানী কালারের পাঠিয়ে দিয়েছি। দেখুন এই ফুলটা কেমন লাগছে দেখুন, এই যে বগেনভেলিয়া বা কাগজ ফুল যাই বলেন, এই দেখুন কত বড় একটা থোকা হয়ে ঝুলছে। এখানে আরো দুটো হচ্ছে এই যে। আর দেখুন ভর্তি জুঁই ফুল, প্রতিদিন তুলি। এই দেখুন কত জুঁই ফুল হয়েছে, এই যে কুড়ি দেখুন এইখানে, এই যে নিচে দেখুন, দাঁড়ান এখান থেকে এসে দেখাই। দেখুন ওপরে ওই ডালটা দেখালাম তো, এই দেখুন এইখানে কত ফুটে আছে, এই দেখুন ভর্তি জুঁই ফুল। এই যে দাঁড়ান কাছে এনে দেখাই, দেখুন এই যে কত ফুল ধরে রয়েছে এই যে এখানটায় দেখুন একসঙ্গে অনেকগুলো ফুল। তো এই হচ্ছে অবস্থা ছাদের, এই ছাদের। আর এই গাছটা দেখুন কি সুন্দর একদম ছড়িয়ে ছড়িয়ে অনেক বড় হয়ে গেছে। তো এই গাছগুলোতে জল দেবো। এখানে এই যে কলিয়াসটা ভেঙে লাগিয়েছিলাম, দেখুন ঝাড় মতন হয়েছে। এই একটা দেখুন ঝাড় মতন হয়ে ঝুলছে এই যে। আর এই যে জামা কাপড় কালকের মেলা, এগুলো সব তুলবো, অনেক কাজ আছে। কালকের আবার আমাদের এখানে বিকেল থেকে হয়নি, রাতের দিকে হঠাৎ 10টা সাড়ে 10টায় এমন বিদ্যুৎ চমকালো, বাজ পড়লো, তারপর খানিকক্ষণ বৃষ্টিও হলো। তো রোদ উঠেছে, প্রচুর গরম। আর দেখুন আমাদের এখান থেকে আমাদের বাড়ির কাছে যে মিষ্টির দোকান, দেখুন এই যে এটা কিন্তু মিষ্টির দোকান, এই যে এখান থেকেই দেখা যায়।
সব ফুলও তুলবো, যে পুজোর বাসন নিয়ে এসেছি ধোবো এবং জল দেবো গাছে। আর দেখুন এত জামা কাপড় নিয়ে এসেছি, এগুলো মেশিনে চালিয়ে দেবো। তো সারাদিন সাথে থাকুন। আর দেখুন সোনার অন্নপ্রাশনে যে লাগানো হয়েছিল, এই দেখুন ওরা শুধু পুরো ইয়ে খুলে দিয়ে দিয়েছিল, এই যে এখানে দিয়া লাগিয়েছে, আর একটা লাগিয়েছে, চলুন দেখাই। আর এখানে লাইটটা কখনো দেখিয়েছি, এই যে উপরে একদম এখানে এই যে ঝাল লাইটটা দেখুন, এই দেখুন এখানে একটা, এই যে একটা এখানে। আর এই যে সোনার কালকে জামা কাপড় দিয়া তুলে এখানে রেখে গেছে, এগুলোও ভাঁজ করব। তো একবারে সব ভাঁজ টাজ করে নিয়ে যাব। এই যে উপরে এটা তিনতলার বাথরুমের দরজা কিন্তু এটা, আর এটা দিয়ে তো সিঁড়ি দিয়ে নামি, দেখেছেন। আর এখানে মাটির এইটা দেখুন, এরকম আমার তিনটে রয়েছে, তিন রকম ডিজাইনের। আর একটা এই যে হারিকেন আছে, লাইটটা জ্বালিয়ে দেখাই, এই দেখুন। তো থাকুন সাথে, তারপরে কি করছি না করছি। এই যে সোনার দোলনা, ওয়াকার, প্রচুর সব কিছু এখানে রাখা। তো এগুলো সব গুছিয়ে সব কাজকর্মগুলো করে নিই, তারপর নিচে গিয়ে চা ফা একবার সকালে করেছি, বাবান খেয়ে গেছে, তো তারপরে আবার এখন করব। তো তারপরে গিয়ে কি করব একটু একটু করে মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরবো, তো সাথে থাকুন। দেখুন কত ফুল তুলেছি, কত জুঁই ফুলও তুলেছি, অপরাজিতা, নীলকণ্ঠ, বাসনও ধোয়া হয়ে গেছে। দেখুন একদম জামা কাপড়ে যে কেচে মেলাও হয়ে গেছে, তুলে ভাঁজ করা হয়ে গেছে, সোনারগুলো নিচে ভাঁজ করে রেখে এসেছি। তো এখানে কাজ শেষ, এবার চলে যাবো নিচে। নিচে চলে এসে এই যে চাটা বসাচ্ছি আবার চাটা। আর আজকে টিফিনে করব, কালকের একটুখানি এই যে ময়দা আরও মাখা ছিল, এই ময়দাটা দিয়ে একটু পরোটা করব। আলু বার করে নিচ্ছি, আলুর তরকারি করব। তো এটাও কেটে নিই, একদিকে ওইদিকে হয়ে যাবে একবারে। আলুর তরকারি হয়ে গেছে, এই যে একটা ডিমের পোচ। তো টিফিন আগে করে নিই, তারপর রান্নার কাছে যাব। দেখুন কি সুন্দর আলুর তরকারিটা হয়েছে। দোকানের আলুর তরকারি কিন্তু এরকম স্বাদ হয় না। তো টিফিন টিফিন তো হয়ে গেছে, রান্না করবো হচ্ছে এই দেখুন বড় বড় সাইজের এই যে গলদা চিংড়ি, মানে খুব খুব বড় না, তাও হচ্ছে এক বিত, এই যে এক বিতে থেকে একটু ছোট হবে। তো এই দেখুন একদম নীল নীল কালার। এই গলদা চিংড়িটা আজকে এই যে নারকেল দিয়ে আর প্রপার যেরকম গলদা চিংড়ি হয় সব কিছু দিয়ে করবো। তো আগে এগুলোও কেটে নিই। আর যেটা করব সেটা হচ্ছে ঝিঙে পোস্ত। এই যে ঝিঙে আলু কাটতে নিয়ে এসেছি, তো কেটে নিই এগুলো সব। তারপর চিংড়ি মাছটাও কেটে রেডি করতে হবে। আর এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, দেখুন কত বড় মানুষ একটা। আর এই যে ওর যা কাজ, ও খুব বোঝে, একদম ওস্তাদ ওস্তাদ হয়ে গেছে। ওর সঙ্গে কেউ জোর করে পারে না। ওই এখন আমাদের মাথার উপরে ছড়ি ঘোরায়, ওর সঙ্গে আমরা পেরে উঠি না। হ্যাঁ হ্যাঁ, আবার হুঁ হুঁ বলছে। ওই যে ওই যে ওই আমাদের এখন মেইন মাথার উপর গার্জেন, ওকে ভয় পেয়ে চলতে হয় আমাদের, ওর সঙ্গে পেরে উঠি না আমরা।
আগরো আগরো, আর ভাল লাগছে না, 1 ঘন্টা হয়ে গেল।
কি কত কি সব আজকে বেটে রেডি করতে হয়েছে। টমেটো বাটা, এটা দই, এই যে এটা সর্ষে বাটা, এটা পোস্ত বাটা, এখানে তো রসুন আদা বাটা, লঙ্কা বাটা আছে, এটা নারকেলের দুধ, এটা পেঁয়াজ বাটা। তো এর মধ্যে এই যে এখান থেকে এই কটা আজকে লাগবে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারিতে। এখানে কেটে রেডি করে নিয়েছি আলু আর এই যে ঝিঙেটা কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এটার জন্য এই যে পোস্ত বাটা, পেঁয়াজ কুচোনো, এই দুটোই লাগবে, পোস্ত বাটা আর পেঁয়াজ কুচোনো। তো আগে একটু আলুটা ভেজে নেব। চিংড়ি মাছের মালাইকারির জন্য লাগবে হচ্ছে রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, দই, এটা হচ্ছে সর্ষে বাটা, টমেটো পেস্ট, পেঁয়াজ বাটা আর এটা নারকেলের দুধ। এগুলো লাগবে, প্লাস নুন হলুদ লঙ্কার গুঁড়ো, যেরকম লঙ্কার গুঁড়ো না, নুন হলুদ যেরকম লাগে মিষ্টি সেরকম। আলু পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এই যে পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম, এবার এই ঝিঙেটা দিয়ে দিলাম। ঝিঙেটাও ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো অল্প একটু নুন এবার, আর খুব সামান্য হলুদ, একদম কম। এবার এটা একটু সেদ্ধ হয়ে যাক, তারপরে এই যে পোস্ত বাটাটা দেবো। ঝিঙে আলু সব সেদ্ধ হয়ে গেছে, দেখুন কতই জল বেরিয়েছে। এবার এই পোস্ত বাটাটা দিয়ে দেবো।
একটু হয়ে যাক, তারপরে নামানোর সময় একটু চিনি দেবো। ঝিঙে পোস্তটা দেখুন নামিয়ে নিয়েছি। কড়াইতে আবার তেল দিয়েছি। চিংড়ি মাছের মালাইকারি করার জন্য চিংড়ি মাছটাই দেখুন সুন্দর করে কেটে নিয়েছি। এই যে এখান দিয়ে মাঝখান দিয়ে দেখুন চিড়েও নিয়েছি, সবগুলোই একইভাবে এই যে মাঝখান দিয়ে সব চেরা আছে। তো এবার এর মধ্যে দিয়ে দেবো নুন হলুদ দিয়ে আগে একটু ভেজে তুলে নেবো। তেলটাও গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। একটু করে ভেজে তুলবো, আগে হালকা ভাজবো। ভাজা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কালারটা কি সুন্দর। চিংড়ি মাছ, কাঁকড়া এইসব জিনিসের দারুণ সুন্দর একটা কালার হয়, আর সুন্দর লাল হয়ে যায়। এক একটা জিনিসের কীরকম এক এক রকম বৈশিষ্ট্য, যত পদ্ধতি করতে যান না কেন যে লাল করবো না, কিন্তু ও লাল হবেই, এটাই ওর ধর্ম। যার যেরকম ধর্ম। সেই যে ভেজে আগে তুলে নিই। এই যে ভাজা হয়ে গেছে, তুলে নেবো। আর আজকে কিন্তু এর মধ্যে আমি কাঠি ভরিনি, ঘরের খাবার তো, আর ভাবলাম থাক, লোকজনও কেউ আসবে না যে কাঠি ভরে বেশ দেখতে ইয়ে লাগবে বড় বড়, তো ওই জন্য আর কাঠি ভরিনি আজকে। এবার এগুলোকে তুলে নেবো। দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। এই যে সব তুলে নিয়েছি চিংড়ি মাছটা। আবার তেল দিয়েছি, দিয়ে দেবো শুকনো লঙ্কা, একটুখানি সামান্য জিরে, দিয়ে দেবো যে পেঁয়াজ বাটা। একটু আগে এটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা সব মশলাগুলো আগে একটু ভেজে নিই, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। দিয়ে দেবো টমেটো বাটা। হয়ে গেছে এটা। দিয়ে দেবো গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সর্ষে বাটা।
দিয়ে দেবো টক দই। দিয়ে ভালো করে এটা কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো এর মধ্যে একটুখানি চিনি, কেন মালাইকারি একটু মিষ্টি হয়। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার মাছটা দিয়ে দেবো। একটু মাছটা দিয়ে এবার কষিয়ে নিই মশলাটাকে দিয়ে। জলটাও দিয়ে দিলাম কষিয়ে, একটু ফুটুক, তারপর দুধ দেবো। এখনও দুধটা দিইনি, ঢেকে দিই। এটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এই দুধটাকে ঢেলে দেবো। কিছুক্ষণ ফুটে যাক, তারপর নামিয়ে দেবো। কেননা এই ঝোলটা যেটা দেখছেন এটা কিন্তু কমে যাবে। তো বলুন চিংড়ি মাছের মালাইকারিটা আমার পদ্ধতিতে কেমন হয়েছে। এই যে মালাইকারিটা নামিয়ে নিয়েছি, দেখুন দেখতে কেমন হয়েছে। এটা কিন্তু ঝোলে দেখুন বেশি এবার আর নেই, আর একটু কমে যাবে। এখনই নামিয়েছি, তাতেই দেখুন কমে গেছে। দেখুন কেমন হয়েছে এটা। না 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 না, খায় না, খায় না, এই খাবি না, খাবি না, খাবি না। ওর এখন দাঁত উঠবে তো সব কিছু, ওই জন্য মুখে দিয়ে ওর দাঁত সুরসুর করে, ওই জন্য চিবাতে চায়। এই খাবি না, খাবি না বলেছি না, এই খাবি না, খাবি না, এই নিবি, এই পত পত পত, এই ঝত পত লত পত। চলছে না? ওরে বাপরে, দেখো যুদ্ধ করছে, দেখো। তাহলে কোথাও হিসু করেছে, আবার কোথাও হিসু হয়েছে। এই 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 দে দে দে, এটা দে, এটা দে, দে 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 দে, পরিয়ে দি, পরিয়ে দি, পরিয়ে দি। এই দুজন দেখুন কিভাবে সোজা বসে নিয়েছে একদম লাইন দিয়ে। কি হয়েছে? কি আবার কি কাজে ব্যস্ত হয়ে গেল ওদিকে। দেখো যুদ্ধ করছে। আবার কি বলছে মাঝে মাঝে। কি আর্ট নিয়ে বসেছে এখানে, হেলান দিয়ে এখানে কাত হয়ে আরামে বসে আবার টিভিও দেখছে। বড়দের মতন করে হেলান দিয়ে মাথা কাত করে বসে নিয়েছে। পুটাই পুটাই, ওই দেখো আবার ওখানে মাথাটা গুজে হেলান দিয়েছে। ওই দেখো আবার অন্যভাবে হেলান দিয়েছে, আবার হেলান দিয়ে শুয়েছে অন্যভাবে। কত আরাম শিখে গেছে, কত কায়দা কানুন। ওইখানে আবার মাথাটাকে গুজে পেটে মাথা রেখে হেলান দিয়েছে, আবার কাত হয়ে শুয়েছে। ওই দেখো আবার ওইখানে মাথাটাকে গুজেছে। দেখো ও কিভাবে পেটে মাথা দিয়ে ওখানে আরামে শুয়েছে দেখো। আবার পা নেড়ে নেড়ে ওর কত খেলা। ও বাবা, আবার মুখ লুকিয়েছিস মামা? মুখ লুকিয়েছো তুমি? কি দেখছো ওটা? কি দেখছো? ওই দেখো আবার মাথা গুজছে, দেখো মাঝে মাঝে মাথাটাকে গুজছে। কাছ থেকে দেখাই মাথাটাকে গুজে, ওই যে কত কায়দা করছে যে। আবার এটা দেখছে শুয়ে শুয়ে, আর পায়ে কত কায়দা কানুন এদিকে চলছে। পেটে মাথা রেখে এই যে ওর রিসার্চ চলছে। এই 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 এই, তুমি যদি ওকে নিয়ে যাও ঘুরতে। আসো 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 আসো, ও দরজা নিজেই খুলে নেবে। ওই দেখো হাত ওখানে খুলতে চাইছে।
হ্যাঁ, ওই যে নুই আবার ওই দেখো ওইখানে লক খুলছে আবার। ওই দেখো, ওই দেখো, ও চাপ দিয়ে আবার ওটা খুলতেও চাইছে।
জানে এখানে
ও জানে ওটা চাপ দিলে খোলা যায়। ওরে বাবা, হ্যাঁ, ওরে বাবা রে, হ্যাঁ
যেতে পড়ছে
হ্যাঁ হ্যাঁ, ওই যে পা দিয়ে ঠেলছে।
যাবি।
আচ্ছা আচ্ছা, আমার কাছে চলে আছে, আমার কাছে আছে, আমার কাছে আছে। ও বাবারে, শক্ত করে ওইদিকে, আমার কাছে আছে, ওইদিকে দেখো দেখো, ওই দেখো, আমার কাছে আসবে না এখন কিছুতেই। হাত দিয়ে খুলবে, ওখান দিয়ে টেনেও জানে খুলতে হয়, সব শিখে গেছে। ওই দেখো চললো, ওর পা দিয়ে ও ঠেলে ঠেলে চলছে। ওই দেখো ঠেলে ও নিজেই যাবে মনে হচ্ছে।
রে বাপরে বাপ, আম খেতে খেতে, ওরে বাপরে বাপ,
আম খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছে, আর মুখটাই দেখ লাগিয়েছে কেমন।
আস্তে, আর না, আর না, আর না, আর না, আর না।
এই বলছে আবার আসবে খাওয়ার জন্য। আবার তোমাকেও দেখছে তুমি কি বলছো।
এই আমটা ভেদ হয়েছে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আবার গেছে।
আর না মা,
হ্যাঁ একটু খাবে, গেছে, মার হাত ধরে টানছে দেখো।
আচ্ছা দাঁড়াও, ওরে বাবা রে, দাঁড়াও মা, দাঁড়াও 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 দাঁড়াও। আরো আম খাবি? আমিও চান করবো, তুইও চান করবি এখন। এ না, এ না,
এই গলায় চলে যাবে।
আরে যাবে না, ও ধরে থাকবে না।
ভালো। তুমি তুমি রসটা খাও মা, রসটা খাও। তুমি এখন খেতে পারবে নাকি? কালকে আম খাই দেবো, কালকে আম খাবো তোমাকে, কালকে আম খাবো। তোমার ওই ভিজা ন্যাকড়াটা আছে ওই স্টিলের রডে ওপরে দাও তো, নাহলে।